নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা। আজকে খুবই আকাশ মেঘলা এবং সকালবেলা বেশ কিছুটা বৃষ্টিও পড়েছে। বৃষ্টি কিন্তু এই যে কপি গাছগুলো, এই গাছগুলোকে আর কোনো ক্ষতি করতে পারবে না। আর আজকে আকাশ এতই মেঘলা যে কি বলবো। আমি যেমন বেশ কিছু কাজ করব বলে এসেছিলাম, কিন্তু করা যাবে না। যেমন ওই যে দেখছেন মাটিটা তোলা আছে টবটা থেকে, আবার আমায় ভেতরে রাখতে হবে, কারণ এই যে গাছটা দেখছেন এটা কিন্তু কদবেল গাছ, মিষ্টি কদবেল গাছে। এটা 2 বছর হয়ে গেছে, ফল আসেনি। প্রচুর ফুল হয় কিন্তু ফল এখনো আসেনি। তাই চেষ্টা করছিলাম আমি একটা বড় বালতিতে দেব, দিতে পারিনি এখনো। এই কাজটা করতে এসেছিলাম কিন্তু হবে না, বৃষ্টি পড়ছিল। আর একটা কাজ, এখানে 4 ফুটের একটা গ্রো ব্যাগ রাখবো, তাতেও কিন্তু একদম ছোট্ট চারা এনে ফুলকপি বসাবো 1 ডজন। সেটা ইচ্ছে আছে, এখন কতটা কি হবে সেটা আমি বলতে পারছি না। এখন বৃষ্টি যে হচ্ছে, আবার কতদিন বৃষ্টি হবে। আকাশটা দেখুন একদম কালো হয়ে আছে, একদম কালো, পুরো আকাশটা কালো হয়ে রয়েছে। আর এইসব কপি গাছ কিন্তু একটু রোদ্দুর চায়। আবার এইসব কপি গাছে যখন রোদ্দুর পড়বে না তখন কিন্তু পোকা হয়, বিশেষ করে লেদা পোকা হয়। যে পোকাটা আপনারা রাত্রিবেলা দেখতে পাবেন, সকালে দেখবেন এসে যে পাতা খাওয়া, কোথাও পোকাটাকে খুঁজে পাবেন না। রাত্রিবেলা অন্ধকারে যদি আসেন তখন দেখবেন পোকা এখানে বসে বসে খাবার খাচ্ছে আপনার পাতাটাকে। এটা আমার ক্ষেত্রে গত বছর হয়েছিল, কারণ গত বছরও এরকম বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টিকে কিন্তু আমরা এবার কিছুতেই করতে পারছি না জব্দ। বৃষ্টি আমাদের জব্দ করে দিচ্ছে গাছ করার থেকে। গাছ একদম করতে পারছি না আমরা ঠিক মতো। প্রচুর বৃষ্টি হয়েছে এবছর। আর বৃষ্টি যেমন ভালো, তেমনি আবার অতিরিক্ত হয়ে গেলে তখন গন্ডগোল, আমরা সবাই জানি।
অনেকেই ভাবছেন এই কপি গাছগুলো হয়তো নষ্ট হবে, একটাও নষ্ট হবে না, যত জোরেই বৃষ্টি পড়ুক। গত বছর এইখানে কপি গাছ করেছিলাম, তারপরে কিন্তু আমি এই গাঠি কচু বসিয়েছি। এবছরও গাঠি কচু আরেকটু আনা আছে, বসাবো। আর এইগুলো কিচ্ছু হবে না, দেখুন বৃষ্টি পড়েছে, তার জল কিন্তু রয়েছে গাছের পাতায়। বৃষ্টি পড়েছে। এখন এই প্রকৃতির এই খেলার সঙ্গে কিন্তু আমাদের হাত মিলিয়ে গাছ করতে হবে। গাছ যখন এখন এত বড় হয়ে গেছে, একটি গাছও নষ্ট হবে না, এটা আমি বলতে পারি। গত বছর যখন খুব বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু আমার গাছ আরও ছোট ছিল, মানে এই যে গাছটা দেখছেন এর থেকেও ছোট ছিল। আমার গাছগুলো কিন্তু তখনও ভালো ছিল। তাই আমি বলছি, মানে জোর দিয়েই বলছি, গাছ একটুও নষ্ট হবে না। শুধুমাত্র যখন বৃষ্টি কমে যাবে আমাদের এসে অন্ধকারে রাত্রিবেলা মোবাইলের আলোতে দেখতে হবে যে লেদা পোকা হয়েছে কিনা। তাহলে লেদা পোকাগুলোকে যদি আমরা নষ্ট করে দিতে পারি, আপনার গাছ একদম সুন্দর থাকবে। এখন দেখুন লেবু গাছে কিন্তু প্রচুর ফুল আসছে, আমার লেবু গাছে ফুল আসছে। আমি কিন্তু লেবু গাছকে বিশেষ কোনো যত্ন সত্যিই করি না, একদমই প্রায় যত্ন করি না, কেননা এত আমার লেবু গাছ যত্ন করতে গেলে সারাদিন কেন অনেক দিন লেগে যাবে, তাই অতটা যত্ন করা আমার পক্ষে সম্ভব হয় না। প্রত্যেকটা গাছ কিন্তু আজকে শুকনো আছে, জল দেওয়া হয়নি, জল দেব না, কারণ মেঘলা আকাশ, যদি বৃষ্টি হয় তাহলে জল বেশি হয়ে যাবে লেবু গাছে। আর লেবু গাছের ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু লেবু গাছ ডাইব্যাক হতে হতে নষ্ট হয়ে যায়। এটা আমার ক্ষেত্রেও এখনো পর্যন্ত হয়, এতদিন গাছ করার পরও। আপনাদের তো যারা খুব সাধারণভাবেও যত্ন করেন, খুব কষ্ট করে যখন যত্ন করা হয়, মানে প্রত্যেকটা গাছকে দেখে দেখে যখন যত্ন করা হয়, তাহলেও আমি দেখেছি গাছে কিন্তু ডাইব্যাক আসে। এইরকম ডাইব্যাক গাছে আস্তে আস্তে, আর যদি লক্ষ্য না থাকে, যেহেতু আমার এত লেবু গাছ, অনেক সময় লক্ষ্য করা যায় না, তাতে কি হয়েছে, ডাইব্যাক হতে হতে আমার তো চোখে পড়েনি, সেই গাছটা নষ্ট হয়ে গেছে। এরকম গাছ আছে, তবে গাছটা আমার নষ্ট হয়ে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি বলছি, চলুন দেখাই গাছটা।
আমি একটি কমলা লেবুর গাছ খামারগাছি থেকে এনেছিলাম, অনেক দাম নিয়েছিল, গাছটা বড় ছিল বলে এই গাছটা 250 টাকার উপর নিয়েছিল এটা। কিন্তু গাছটা লেবুটা হওয়ার পর দেখলাম এবছর প্রথম হয়েছিল, এত টক, মানে মুখে দেওয়া যাচ্ছে না। তাই জন্য মানে গাছটা যে আমার নষ্ট হয়ে গেছে তাতে আমার কোনো দুঃখ নেই। আমি একটি মিষ্টি কমলা লেবুর গাছ আবার আমি আনার চেষ্টা করব। এখন লঙ্কা খুঁজছি, একটু লঙ্কা আমার দরকার আছে, কাঁচা লঙ্কা। এই যে অনেকগুলোই তুলে ফেলেছি, এই এরকম 4-5টা করে তুললে আমাদের হয়ে যায়। এই দেখুন, এই যে ভেতরে ভেতরে সব আছে। টুকটুকে যখন লাল হয় তখনই কিন্তু লঙ্কাগুলো চোখে পড়ে, নইলে এরকমভাবে হাত দিয়ে দিয়ে খুঁজতে হয়। আর এক বন্ধু, সবুজ বন্ধু আমাকে বলেছেন লেবু গাছ নিয়ে ভিডিও করতে। আমি লেবু গাছ নিয়ে ভিডিও করব। তবে লেবু গাছে আমার খাবার দেওয়া হয়ে গেছে এবং কি খাবার দিয়েছি সেইগুলো দেখাবো, সেই কিভাবে করেছি আর কি। খাবারটা আমি একদম তৈরি করে, কম্পোস্ট তৈরি করে কিন্তু লেবু গাছটা আমি খেতে দিয়েছি লেবু গাছে। আর লেবু গাছে কিন্তু রিপোর্ট করতে হয়, যখনই দেখবেন এখানে আমার যত গাছ দেখছেন সব রিপোর্ট হবে এখন, মানে পুরো ডিসেম্বর মাসটা আমি রিপোর্ট করব। আমার কোনো নিয়ম নেই, আমি নিজের মতো গাছ করি, কোনো নিয়মে চলি না। এই যে দেখছেন ওপরে শিকড় এসেছে, এই যে শিকড়টা, এই শিকড়টার জন্য কিন্তু এটাকে আমার মনে হয় আর একটু বড় টবে দিলে ভালো হয়, এই হচ্ছে কথা। আর ওই যে বড় একটা টব দেখছেন, ভীষণ কাঁটা গাছটা, এটা 15 বছর ধরে ওই টবেই রয়েছে, আমি কিন্তু রিপোর্ট করতে পারি না। ওই মাঝে মাঝে একটু চারদিক দিয়ে খুঁড়ে একটু খাবার দিই, এছাড়া আর আমার এই গাছটায় কোনো কাজ নেই, কারণ টবটা একদম জুড়ে গেছে গাছটা, আমার পক্ষে সম্ভব হচ্ছে না ওখান থেকে তোলা, তাই রিপোর্ট করি না। যখন টবটা ফেটে যাবে, এই ফাটার আশাটা করে বসে আছি, যেদিন টবটা ফেটে যাবে সেই দিন আমি ওই গাছটাকে একটা বড় বালতিতে দিয়ে দেবো কিংবা বড় গামলায় আমি দিয়ে দেব। লেবু গাছের দুটো কাজ আছে, একটু হচ্ছে খাওয়া, একটু জল ঠিক মতো দেওয়া, আর লেবু গাছ কিন্তু খুব বেশি খাবার পছন্দ করে না, একটু বুঝে শুনে খাবার দিতে হয়। হয়তো বছরে 3 বার দিলেন খাবার। কিছু কিছু জিনিস আছে লেবু গাছকে একটু দিতে হয়, সেইগুলো দিলেই আপনার লেবু গাছ একদম ভালো থাকবে। খুব একটা পরিশ্রম কিন্তু লেবু গাছের পেছনে আমি করি না। হয়তো অনেকেই ভাববেন যে এত লেবু গাছ, প্রচুর পরিশ্রম। না, পরিশ্রম করি না। এই পরিশ্রম করব না বলেই কিন্তু এই যে কপি গাছটা দেখছেন, দেখুন কত কপি গাছ, এই কপি গাছগুলো আমি কিন্তু তরল সার মাসে একবার দিচ্ছি, দিচ্ছি না, লাগেই না। আমি যখন হাফ হাফ মাটি হাফ সার, মানে জৈব সার হয় গোবর সার, নইলে আমি গোবর সারে করি, নইলে ভার্মি কম্পোস্ট, নইলে কিচেন কম্পোস্ট, এইসব মিশিয়ে মিশিয়ে কিন্তু এই মাটিগুলো আমরা তৈরি করতে পারি। হাফ যদি আপনারা সার দিয়ে এই মাটিটা তৈরি করতে পারেন, তাহলে আর দ্বিতীয়বার কোনো খাবার দেওয়ার প্রয়োজনই নেই। আমার প্রয়োজন পড়ে না, তাই আমি কিন্তু আপনাদের বলি, আমার কিন্তু প্রয়োজন পড়ে না। যত সাধারণভাবে গাছ করতে পারবেন তত আপনার গাছ দারুণ থাকবে, ভালো থাকবে আর সুন্দর থাকবে। আপনারা সবাই গাছ করুন। গাছ করলে আনন্দ যেমন, মজা যেমন, গাছ আমাদের কিন্তু ভীষণ ভালো বন্ধু। আমার তো ভীষণ ভালো বন্ধু, তাই গাছকে নিয়েই আমি সবসময় থাকি। গাছ কিন্তু প্রচণ্ড ভালো। এই সাদা বেগুনের গাছটা আমি আপনাদের বারবার দেখাই, যেহেতু আমার ভীষণ প্রিয়। ফুলটাও দেখুন কি সুন্দর হয়েছে। সাদা বেগুনের গাছটা খুব ভালো। এটা কিন্তু বীজ করব। কয়েকজন সবুজ বন্ধু আমার চেয়েছেন বীজ, তার জন্য বীজটা রেখে দিয়েছি, ওইটা বীজ করব। আর এইসবগুলো আমি তুলে খেয়ে নেব আর কি, একটাই রেখে দেবো বীজ করার জন্য। দেখুন ফুলটাও সুন্দর দেখতে, ফুলটাও টুকটুকে সাদা, সেই বেগুনি ফুল নয় কিন্তু, একদম সাদা ফুল। এই দেখুন।